মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বীর পুরুষের মতো নওশাদ সিদ্দিকী ঈদের ছুটি চেয়েছেন 3 দিন। পশ্চিমবঙ্গে 42 জন মুসলিম এমএলএর মধ্যে একমাত্র নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি লিখেছেন এবং 3 দিন ছুটির আবেদন করেছেন। পশ্চিমবাংলার 42 জন এমএলএর মধ্যে একমাত্র নওশাদ সিদ্দিকী, যিনি বিরোধী এমএলএ, তিনি একমাত্র এই দাবিটা করেছেন। যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছে আমি শাকিরুল ইসলাম। আপনারা সকলে জানেন আর দুদিন পরে ঈদ। এই ঈদ উপলক্ষে গোটা রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের একটা দাবি যে রাজ্য সরকার 3 দিন কমপক্ষে ছুটি দিক। কারণ হচ্ছে যে এই ঈদ উপলক্ষে ভারতবর্ষের সমস্ত জায়গায় বাঙালিরা রয়েছে, তারা বাড়ি ফিরবে বা বিভিন্ন রাজ্যের ছাত্রছাত্রী যারা চাকরি করেন, কাজ করেন, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। যেমন মালদা, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মানুষ কলকাতায় আছেন, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় কাজ করেন। আবার কলকাতার মানুষ কেউ মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর থাকেন। ফলে তাদের জন্য যে ঈদের একদিন আগে এবং একদিন পরে যদি ছুটি দেওয়া হয়, তাহলে তারা ঈদের একদিন আগে বাড়ি যেতে পারলো, বাড়ি গিয়ে একটু তারা একটু রেস্ট করতে পারবে এবং তারা পরিবারের সঙ্গে একটু সময় কাটাতে পারবে, ঈদের দিন আনন্দ উপভোগ করতে পারবে এবং ঈদের পরের দিন ছুটি থাকলে তারা একটা নিশ্চিন্তে থাকতে পারবে, তারা একদিন পরে তারা যেতে পারবে। কিন্তু যদি ঈদের দিন শুধুমাত্র ছুটি হয়, যে কারণে ঈদের আগের দিন তারা চাকরি শেষ করে সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি যাচ্ছে, সারা রাত ধরে তাদের বাড়ি ফিরতে হচ্ছে, পরের দিন ঈদের দিন সকালবেলা কোনো রকমে তারা ঈদ পালন করে আবার ঈদের দিন রাত্রে তাদের ব্যাক করছে, তারপরের দিন হচ্ছে কাজে জয়েন করার জন্য। ফলে রাজ্য সরকারের কাছে বাঙালি মুসলিমদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে ঈদের ছুটি 3 দিন হোক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই কথাটা কোনো এমএলএ বিধানসভায় বলেননি, না মুখ্যমন্ত্রীর কাছে বলেননি। পশ্চিমবঙ্গে 42 জন মুসলিম এমএলএর মধ্যে একমাত্র নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি লিখেছেন এবং 3 দিন ছুটির আবেদন করেছেন। পশ্চিমবাংলার 42 জন এমএলএর মধ্যে একমাত্র নওশাদ সিদ্দিকী, যিনি বিরোধী এমএলএ, তিনি একমাত্র এই দাবিটা করেছেন। বাকি যে 41 জন মুসলিম বিধায়ক রয়েছেন, প্রত্যেকটা বিধায়ক হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, মন্ত্রী রয়েছেন, কিন্তু তারা এই দাবিটা মুখ্যমন্ত্রীর কাছে করেননি বা এই দাবিতে তারা বিধানসভায় প্রস্তাব তোলেন। ফলে মুসলমানদের যে 3 দিন ঈদের ছুটির আশা, সেইটা কিন্তু হলো না। বিভিন্ন অরাজনৈতিক সংগঠন বিভিন্ন সময় আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনের ফলে রাজ্য সরকার এই 2 বছর ধরে আমরা যেটা দেখছি যে দুদিন ঈদের ছুটি করেছে রোজার ঈদে, যেটা আমরা ঈদুল ফিতির বলে, এই রোজার ঈদের ছুটি দুদিন করেছেন, কিন্তু কুরবানির ঈদের ছুটি দুদিন নয়, একদিন। কিন্তু অফিসিয়ালি আমরা যদি দেখি কুরবানির ঈদ হচ্ছে 3 দিন, জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ। কারণ এই 3 দিন কুরবানি করা যায়। যারা মাওলানা সাহেবরা রয়েছেন, যারা জানেন, আমরা 10 তারিখে ঈদ পালন করলেও এই যারা কুরবানি করতে পারবেন না 10 তারিখে কোনো কারণবশত, তারা 11 তারিখ করতে পারেন, তারা 12 তারিখও করতে পারেন। 3 দিন ধরে এই কুরবানি করা যেতে পারে। এটা আমার কথা নয়, এটা ইসলামের কথা, আর এটা হচ্ছে সেই বক্তব্য মাওলানা রাজ বলেন। তাহলে অফিসিয়ালি 3 দিন ঈদ, কিন্তু ঈদের ছুটি মাত্র একদিন, কুরবানির ঈদের ছুটি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বীর পুরুষের মতো নওশাদ সিদ্দিকী ঈদের ছুটি চেয়েছেন 3 দিন, কিন্তু আর কোনো এমএলএ এ বিষয়ে কোনো কথা বলেন না। অথচ তারা মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করেন, অথচ মুসলিম এলাকা থেকে তারা এমএলএ হয়েছেন, তারা বিধায়ক হয়েছেন, তারা সংখ্যালঘু মুসলিমদের কথা বিধানসভায় বলেন না, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও বলেন, কেউ একটা চিঠিও দেয়নি। তিনি সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি এমএলএ হওয়ার আগে বারবার এই কথাটা বলতেন যে ঈদের 3 দিন ছুটি লাগবে, দিচ্ছেন। এমএলএ হওয়ার পরে তার কিন্তু সেই দাবি আর নেই। তাহলে এ নিয়ে নানা প্রশ্ন রয়েছে। বলে রাজ্য সরকার, যে রাজ্য সরকার বলেন যে গরু দুধ দেয় সেই গরুর লাত খাবো, যে সংখ্যালঘুদের তোষণের কথা বারবার উঠে আসে, অথচ সেই মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের 3 দিন ছুটি দিচ্ছেন না। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইফতারে যাবেন, কিন্তু ঈদের 3 দিন ছুটি দেবেন না। মাথায় ওড়না দেবেন, হিজাব দেবেন, ঈদের ময়দানে যাবেন, কিন্তু ঈদের 3 দিন ছুটি দেবেন না। রেড রোডে প্রতি বছর ঈদের দিন গিয়ে রাজনীতি করে আসবেন, কিন্তু ছুটি দেন না। এই মুখ্যমন্ত্রী বলে মুসলমানদের জন্য আমরা 100% কাজ করেছি, কিন্তু মুসলমানদের যে 3 দিন ছুটি, ঈদের ছুটির দাবি, সেই দাবিটা পূরণ করেন না কোনো সময়। বরং আমরা দেখেছি ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পরের দিন বিভিন্ন সময় এক্সাম ফেলায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কাজ দেওয়া হয়, ভোটের ট্রেনিং দেওয়া হয় ঈদের সময়, ঈদের আগের দিন বা পরের দিন। ফলে এটা নিয়ে অনেক সমস্যা তৈরি হয়েছে, কিন্তু ঈদের ছুটি 3 দিন দিতে চান এই রাজ্যের মুখ্যমন্ত্রী। অথচ দেখুন 2021 বিধানসভা নির্বাচনে একচেটিয়া মুসলমানরা এই তৃণমূল সরকারকে ভোট দিয়েছে। আপনি 2021 ছেড়ে দিন, এই যে 2024 সদ্য লোকসভা নির্বাচন, এখনো 1 মাস হয়নি, 4 জুন তার রেজাল্ট বেরিয়েছে। এই লোকসভা নির্বাচনে মুসলিমরা একচেটিয়াভাবে তৃণমূলকে ভোট দিয়েছে, যার ফলে তৃণমূল 29টা সিট পেয়েছে, বিজেপি ধরাশায়ী হয়েছে। কিন্তু সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলমানদের ঈদের ছুটি 3 দিন দিতে নারাজ।
ফলে সেই মুখ্যমন্ত্রীর কাছে একমাত্র বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক নওশাদ সিদ্দিকী 3 দিন ছুটির দাবি করেছেন। তবে সেই ছুটিটা এখনো গ্রাহ্য করা হয়নি, সেটা কি মঞ্জুর করা হবে কি হবে না তার কোনো প্রত্যুত্তর পাওয়া যায়নি। তবে বাংলার মানুষের দীর্ঘদিনের দাবি, বাংলার মুসলমানদের, সংখ্যালঘু মুসলিমদের দীর্ঘদিনের দাবি যে অন্তত ঈদের ছুটি 3 দিন করা হোক, অন্তত ঈদের ছুটি 3 দিন করা হোক। কারণ হচ্ছে 4 দিনের দুর্গাপুজোর দুদিন ছুটি, একদিকে লক্ষ্মী পুজোর দুদিন ছুটি, ছট পুজোর দু ছুটি, তো আমাদের ঈদের ক্ষেত্রে কেন এই দ্বিচারিতা? সরকারের এই মুসলমানদের সঙ্গে এত শত্রুতা কিসের? অথচ এই মুসলমানরা সরকারকে সবচেয়ে বাঁচিয়ে দিয়েছে, এই তৃণমূল সরকারকে সবসময় বাঁচাচ্ছে। 2019, 2021, 2024 সংখ্যালঘু এলাকায় একদম তৃণমূল একদম প্রায় 90% ভোট পাচ্ছে, তারপরে কেন? ফলে এই সরকারের প্রতি প্রশ্ন কিন্তু উঠছে, প্রশ্ন আরো উঠবে। এরকম ধরনের নানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।